এবারে দক্ষিণেশ্বর মন্দিরের কথা বলা হয়েছে, সেই মন্দির আমাদের সামনে উন্মোচিত হচ্ছে।
সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ী।
রাজ্যের ব্যবস্থা, এখানে বিকাশ মন্ত্র আছে, এখানে আরেকটা সংস্থা আমাদের নতুন
আজ 7ই জুলাই 2024 রবিবার খুঁটি পুজো হবে। তো দেখ, এই যে এখানে কিন্তু বড় একটা গেট বানানো হয়েছে খুঁটি পুজোর। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাব মানেই কিন্তু একটু অন্য রকম আবেগ থাকে। সারা রাত কিন্তু এখানে ঠাকুর দেখা চলে। আর মাত্র 2 মিনিট লাগবে এখান থেকে হেঁটে পৌঁছাতে। আর এখানে কিন্তু সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখানে ফায়ার ব্রিগেডের একটা গাড়ি রাখা হয়েছে, তার পাশাপাশি দেখাবো এদিকে অ্যাম্বুলেন্সেরও কিন্তু ব্যবস্থা করা হয়েছে, যদি কোনো অসুবিধা হয় সেই সুবিধা যেন পাওয়া যায়।
সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ী সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে।
আচ্ছা, উপস্থিত হয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এখানে একটা সুন্দর জায়ান্ট স্ক্রিন রাখা হয়েছে। এই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আচ্ছা, ভেতরে পরে ঢুকবো, আগে এই জায়গাটাকে দেখিয়ে নিই যেখানে খুঁটি পুজোটা হচ্ছে।
রাধাকান্ত নমস্তুতে। সর্ববিঘ্ন প্রশমনম সর্বাপদ নিবারণম সর্বপাপহরণ পুণ্যম গুরু গোবিন্দ কীর্তনম, গুরু গোবিন্দ কীর্তনম, গুরু গোবিন্দ কীর্তনম, গুরু গোবিন্দ কীর্তনম, গুরু গোবিন্দ কীর্তনম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে বসার জায়গা করা হয়েছে বেশ সুন্দর করে।
জগন্নাথ জগবন্ধু দীনবন্ধু রায় রাখো চরণে। জগন্নাথ জগবন্ধু দীনবন্ধু রায় রাখো চরণে।
হ্যালো।
জগন্নাথ জগবন্ধু দীনবন্ধু রায় ওগো রাখো চরণে।
এবার মেন জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে খুঁটি পুজোটি অনুষ্ঠিত হচ্ছে।
তুমি যে অনাথের নাথ জগতের ক্লেশনাশ, তুমি যে অনাথের নাথ জগতের ক্লেশনাশ, দীনবন্ধু জগন্নাথ রায়, ও দীনবন্ধু জগন্নাথ রায়।
নমস্তুতে হে কৃষ্ণ করুণা।
তুমি যে অনাথের নাথ,
পুষ্প বিল্লপত্রম নমো শিবায় নমঃ। হাত জোড় করে বলুন, নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি।
তুমি যে অনাথের নাথ জগতের ক্লেশনাশ, দীনবন্ধু
শিবে সর্বার্থ সাধিকে নমো পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমঃ।
ভক্ত
নমো নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে মুরারে মধুমৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেষু
লঞ্চের ব্যবস্থা আছে, এখানে বিকাশ মন্দির আছে, এখানে আর একটা সংস্থা আমাদের নতুন হয়েছে, ওনাদেরকে আমার প্রণাম জানাই। সবাই ভালো থাকুন।
এতে গন্ধপুষ্পে বৃন্দাবনাদি মাধবেভ্যো নমো। কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজামো হৃদ্যতাম নমো হৃদ্যতাম নমো হৃদ্যতাম। ওম সোমং রজানং বরুণমগ্নিমন্নারভামহে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিম।
নাথ জগবন্ধু দীনবন্ধু রায় ওগো রাখো চরণে। জগন্নাথ জগবন্ধু দীনবন্ধু রায় ওগো রাখো চরণে।
মে দেবী দুর্গে দেবী নমস্তুতে। নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং গণপতি পরমেশ্বর নমো মহাদেব মহাত্মায় মহাযোগী
এবার এই ভেতরটাতে একটু দেখিয়ে দিই এখানে কি করা হয়েছে। এখানে ভেতরটাতে এসি লাগানো আছে, যার জন্য ওরকম প্লাস্টিক দেওয়া।
এখানে কিন্তু পুরোটা কন্ট্রোল হচ্ছে, এখান থেকে কন্ট্রোল করা হচ্ছে সবটা। আচ্ছা, এখানে কিছু পানীয় শরবতের ব্যবস্থা করা হয়েছে, আম পানা যেটা আমরা খাই সেই জিনিস। আর তার পাশাপাশি এখানে আচ্ছা এখানে কিছু একটা আইটেম আছে, এটা চা, এখানে কিন্তু চায়ের ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, এবার একটু দেখিয়ে নিই, এখানে ধোকা চাটনি আছে, কাসুন্দি আছে, তো সবার জন্যই কিন্তু করা, সবার জন্য কিন্তু এই প্লেটে বরাদ্দ হয়েছে। এটা কি রাখা আছে? এটা
এটা খাস্তা আছে, নাড়ু আছে। এখান থেকে নেবো।
নাড়ু, তাই তো?
সিঙ্গারা শেষ, পকোড়া আছে।
আচ্ছা, সেখানে
খাস্তা, নাড়ু, সিঙ্গারা শেষ, পকোড়া আছে।
মোটামুটি শেষ হয়ে গেছে, যে ট্রেগুলো সবই ফাঁকা প্রায়।
3000 লোক বেরিয়ে যা অবস্থা, 3000 সিঙ্গারা শেষ।
3000 হয়ে গেছে। মানে বুঝতে পারছি যে কতটা মানে ভিড় এখানে হয়। খুঁটি পুজোতে এত ভিড় তোমরা কিন্তু সাধারণত দেখতে পাবে না।
অরবিন্দের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শ্রী সুজিত সরকার, তাকেও আমরা স্বাগত জানাই।
এখান থেকে কিন্তু পুরো খুঁটি পুজোর জায়গাটাতে ঢোকা যাবে, কারণ এখান থেকেই সবাই ঢুকেছে।
মাননীয় পৌর প্রতিনিধি কাকলি সাহা এসেছেন।
আমি একটু দেখিয়ে দেবো ভেতর থেকে।
মাথায় প্রথম দিন থেকে হয়তো আমি নির্বাচন প্রায়
যেখানে খুঁটি পুজোটা হচ্ছে ঠিক সেই জায়গার গেট এখানটা, এখান থেকেই কিন্তু সবাই ঢুকেছে, এখানে সবাই বসে আছে।
তাই ওনাকে অনেক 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 ধন্যবাদ একেবারে সুন্দরভাবে গাইড করার জন্য।
একটু আগে এখানে শ্রী সুজিত বসু তিনি ছিলেন। পুজোটা অনেকটা হয়ে গেছে, আর একটু বাকি আছে।
মঞ্চে উপস্থিত সকল বিশিষ্ট ব্যক্তিকে আমার প্রণাম, নমস্কার।
তো চলো ভেতর থেকে এবার একটু দেখাই।
সেই প্রতিমা দেখতে অবশ্যই তার মধ্যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব একেবারে উপরে রয়েছে। এবং আমি এই সল্টলেকেরই মেয়ে, যেমন সুজিতা বললেন, তাই ছোটবেলা থেকেই আমার লিস্টে একদম প্রথম নামে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থাকতো। এবং শুধু ছোটবেলায় না, সত্যি কথা বলতে এই বছর এসে আমার সত্যি মনে হচ্ছে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি এই পুজোর সাথে। এবং গত বছর
সত্যি বাঙালি হিসেবে আমরা গর্ববোধ করি। সুব্রত
আচ্ছা, খুঁটিটাকে কিন্তু নিয়ে আসা হচ্ছে, এই যে খুঁটি।
খুঁটি পুজোর খুঁটি স্থাপিত হচ্ছে এই মুহূর্তে। মাননীয় সুজিত বোস এবং মাঙ্গলিক পর্বের মধ্য দিয়ে কোনো বিশৃঙ্খলা যেন কোনোভাবেই না হয়।
প্রত্যেকবারই নতুন চমক আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। এবারে দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে, সেই মন্দির আমাদের সামনে উন্মোচিত হচ্ছে।
না, খুঁটি কিন্তু এখানে পোতা হয়ে গেছে। খুঁটি পুজো অনেকক্ষণ ধরে চলছিল। আর এই হচ্ছে শ্রীভূমির সেই খুঁটি, যার পুজো করে কিন্তু এখানে খুঁটিটিকে পোতা হয়েছে।
ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই দুই শিল্পী অঙ্কুশ এবং ঐন্দ্রিলা। আজকেও এই খুঁটি পুজোর দিন হয়েছে।